আজ আমি আপনাদেরকে নারিকেলের সন্দেশ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি একটা নারিকেল নিয়েছি। নারিকেলটাকে বেটে আমি যতটুকু পারি এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা যদি ভালো হয় তাহলে সন্দেশটা খেতে ভালো হবে। আর আমি এখানে চিনি নিয়েছি। নারিকেলটা যখন আমরা বেটে নেব তখন আমরা চিনির মাপটা নারিকেলের সাথে মেপে নেব। তাহলে দর্শক চলুন দেখে নিই কীভাবে নারিকেলের সন্দেশ আমরা বানাবো। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি নারিকেলের সন্দেশটা বানানোর জন্য। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন এখানে যে বাটা নারিকেলটা আছে সেটা দিয়ে দেব। দেওয়ার পর এটাকে ভেঙে দেব। চুলা আঁচটা মিডিয়াম থাকবে, বেশি যদি আঁচটা আমরা রাখি তাহলে নারিকেলটা পুড়ে যাবে। এখন এখানে যে চিনিটা রেখেছি চিনিটা আমি দিয়ে দেব। এখন নারিকেলের সাথে চিনিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি একদম নাড়াচাড়াটা বন্ধ রাখবো না। এখানে যে এলাচি পাউডারটা নিয়েছিলাম এলাচি পাউডারটা দিয়ে দিচ্ছি। আমরা যখন নারিকেলের সন্দেশটা বানাবো ফুল কিন্তু যতক্ষণ আমরা সন্দেশটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। একদম নাড়াচাড়া বন্ধ রাখা যাবে না। যদি নাড়াচাড়াটা বন্ধ রাখি তাহলে কিন্তু নারিকেলটা পুড়ে যাবে, সন্দেশটা খেতে তিতো লাগবে, ভালো লাগবে না। এটাকে কেউ বরফি বলে, কেউ সন্দেশ বলে। যেহেতু আমি ছাঁচ দিয়ে এটাকে সন্দেশের শেপ দেব তার জন্য এটাকে আমি সন্দেশই বলি। আমি 20 থেকে 25 মিনিট এটাকে চুলার মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে জাল দিয়ে নিয়েছি। একবারের জন্য নাড়াচাড়াটা বন্ধ রাখি নাই। আমার সন্দেশের জন্য নারিকেলটা হয়ে গিয়েছে। আমি একটু দেখাই কিভাবে বুঝবেন যে সন্দেশের জন্য নারিকেলটা পারফেক্ট। এরকম হাতের মধ্যে নিয়ে তারপর এরকম করলে বোঝা যাবে এটা কি সন্দেশের জন্য পারফেক্ট কিনা। তাহলে আমি এটা এখন নামিয়ে নেব আর সন্দেশগুলো বানিয়ে নেব। সন্দেশগুলো বানাতে হবে হালকা গরম থাকাকালীন, কুসুম গরম থাকাকালীনই করতে হবে, আনা তো সন্দেশগুলো হবে না, সুন্দর হবে না। এই যে এরকম প্রথমত গোল করতে হবে, তারপর এরকম একটা ছাঁচ নিতে হবে। নেয়ার পর ছাঁচের মধ্যে এরকম চেপে চেপে দিতে হবে, যেটাকে অনেক টাইট করে দিতে হবে। সুন্দর করে চেপে চেপে দিতে হবে। এই যে হয়েছে একটা, এটা আমি রেখে দেব, আমি আরেকটা করে নেব। এটা কিন্তু ঝটপট করতে হবে, না হলে চিনিটা জমে যাবে, জমে নারকেলগুলো একদম চাকা হয়ে যাবে, তখন কিন্তু আর সন্দেশটা করা যাবে না। এটা আরেকটা করে নিয়েছি। এরকম করে আমি সবগুলো করে নেব। তাহলে দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার নারিকেলের সন্দেশ। আমার রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।